আপনি কি এমন কোনো সমস্যায় আছেন যেটা অসম্ভব মনে হচ্ছে? বারবার দোয়া করছেন কিন্তু যেন কিছুই হচ্ছে না? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ এমন একটি দোয়া ও আমল শিখবেন যেটি বহু মানুষের জীবনে অলৌকিক পরিবর্তন এনেছে, আল্লাহর রহমতে অসম্ভবকে সম্ভব করেছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার জীবনে এমন কিছু কি আছে যা আপনি বহুদিন ধরে চাইছেন কিন্তু এখনও পাচ্ছেন না? হয়তো সেটা চাকরি, বিবাহ, সুস্থতা বা কোনো কঠিন পরিস্থিতি থেকে মুক্তি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো এমন একটি দোয়া ও আমল যা বহু মানুষ আমলটি করে অলৌকিক ফল পেয়েছে। অনেক সময় আল্লাহ আমাদের পরীক্ষা করেন ধৈর্যের মাধ্যমে। আমরা মনে করি দোয়া কবুল হচ্ছে না, কিন্তু জানেন কি, আমাদের কিছু বিশেষ দোয়া ও আমল আছে যেগুলো আল্লাহর কাছে খুব প্রিয়। যদি নির্দিষ্ট নিয়মে তা করা যায় তাহলে আল্লাহর রহমত এতটাই নেমে আসে যে অসম্ভবও সম্ভব হয়ে যায়, এক রাতেই পরিস্থিতি বদলে যেতে পারে। দোয়াটি প্রতিদিন ফজরের পর ও তাহাজ্জুদের সময় পড়ুন। আল্লাহুম্মা লা সাহলা ইল্লামা জাআলতাহু সাহলান ওয়া আন্তা তাজলুল হাজনা ইজা সীতা সাহলান। অর্থ, হে আল্লাহ, আপনি ছাড়া কিছুই সহজ নয়। আপনি চাইলে কঠিন বিষয়কেও সহজ করে দেন। তার সাথে দরুদে ইব্রাহিম 11 বার পড়ুন। তারপর আপনি যা চাইছেন তা নির্দিষ্ট করে দোয়া করুন, নিজের ভাষায় করুন, কান্না করে করুন, বারবার করুন। আমলটি করুন ফজরের নামাজের পর, তাহাজ্জুদের সময় সবচেয়ে ফলপ্রসূ। পরপর 7, 11 বা 21 দিন। শর্ত: হালাল রুজি, পবিত্রতা এবং পরিপূর্ণ আস্থাসহ দোয়া করতে হবে। দোয়া কবুলের সময় ইফতারের আগ মুহূর্ত, বৃষ্টির সময়, সিজদা অবস্থায়, রাতে নিঃসঙ্গ সময়ে আল্লাহর কাছে কান্না করেই। দুনিয়ার সব দরজা বন্ধ হলেও আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। আপনার দোয়া, আপনার কান্না, আপনার চাওয়া, এগুলো কখনো বৃথা যায় না। বিশ্বাস রাখুন, আল্লাহ জানেন কোনটা কবে, কিভাবে, কাকে দেওয়া উত্তম। এই আমলটি শুধু আপনি না, আপনার পরিবার, প্রিয়জনের জন্য করতে পারেন। যদি এই ভিডিওটি আপনার উপকারে আসে তাহলে একটি লাইক দিন, কমেন্টে লিখুন আল্লাহর উপর ভরসা রাখি, এবং অন্যদের সাথেও শেয়ার করুন, হয়তো কারো জীবন বদলে যাবে আপনার কারণে। আর এমন আরও দোয়া ও আমলের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।